ফুল সাক্ষী, বৃক্ষ সাক্ষী, চন্দ্র সূর্য তারা সাক্ষী। ফুল সাক্ষী, বৃক্ষ সাক্ষী, চন্দ্র সূর্য তারা সাক্ষী, তোমারই অপেক্ষায় বন্ধু আজও বেঁচে আছি। একটা নজর দাও না দেখা, থাকি কাছাকাছি। ফুল সাক্ষী, বৃক্ষ সাক্ষী, চন্দ্র সূর্য তারা সাক্ষী, তোমারই অপেক্ষায় বন্ধু আজও বেঁচে আছি। একটা নজর দাও না দেখা, থাকি কাছাকাছি। ফুল সাক্ষী, বৃক্ষ সাক্ষী, চন্দ্র সূর্য তারা সাক্ষী। ফুল সাক্ষী, বৃক্ষ সাক্ষী, চন্দ্র সূর্য তারা সাক্ষী, তোমারই অপেক্ষায় বন্ধু আজও বেঁচে আছি। একটা নজর দাও না দেখা, থাকি কাছাকাছি। ফুল সাক্ষী, বৃক্ষ সাক্ষী, চন্দ্র সূর্য তারা সাক্ষী, তোমারই জন্য দমের বাতাস আটকে আছে বুকে। তোমার মুখটা দেখে আমি মরতে পারি সুখে। তোমার জন্য দমের বাতাস আটকে আছে বুকে। তোমার মুখটা দেখে আমি মরতে পারি সুখে। স্বর্গ নামবে এই ভুবনে যদি একটু দাও দেখা। ফুল সাক্ষী, বৃক্ষ সাক্ষী, চন্দ্র সূর্য তারা সাক্ষী, তোমারই অপেক্ষায় বন্ধু আজও বেঁচে আছি। আমার স্বপ্ন সুখের জীবন বন্ধু তোমায় নিয়া পরাণ ভরে ভালোবাসি আমার অন্তর দিয়া। বৃষ্টি ঝরবে মরুর পানে যদি বুকে টেনে নাও, বুকে টেনে নাও। ফুল সাক্ষী, বৃক্ষ সাক্ষী, চন্দ্র সূর্য তারা সাক্ষী। ফুল সাক্ষী, বৃক্ষ সাক্ষী, চন্দ্র সূর্য তারা সাক্ষী, তোমারই অপেক্ষায় বন্ধু আজও বেঁচে আছি। তোমারই অপেক্ষায় বন্ধু আজও বেঁচে আছি। একটা বার যেন দেখা থাকি কাছাকাছি। ফুল সাক্ষী, বৃক্ষ সাক্ষী, চন্দ্র সূর্য তারা সাক্ষী। ফুল সাক্ষী, বৃক্ষ সাক্ষী, চন্দ্র সূর্য তারা সাক্ষী। তোমারই অপেক্ষায় বন্ধু আজও বেঁচে আছি। একটা নজর দাও না দেখা থাকি কাছাকাছি। তোমারই জন্য দমের বাতাস আটকে আছে বুকে। তোমার মুখটা দেখে আমি মরিতে পারি সুখে। ফুল সাক্ষী, বৃক্ষ সাক্ষী, চন্দ্র সূর্য তারা সাক্ষী।